আনকমন ডিজাইন সব নিয়ে আসছেন বলে একদম।
হ্যাঁ জুয়েল ভাই দেখেন,
ওয়াও, একদম গোল্ড প্লেটের মতন থাকতেছে একদম ডিজাইনটা নাকি,
যারা দেখবে তারা নিতে বাধ্য হবে, এমন মাল, একদম একদম আপডেট মাল, প্রত্যেকটা একেবারে আপডেট ডিজাইন।
একদম এমন মাল থাকতেছে। এই দেখেন চমৎকার থাকতেছে, একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট, মানে নিউ কালেকশন যেটা বলে আর কি।
তেরোটা আর্টিকেল, জি এক তেরোটা আর্টিকেল আছে, যার যেটা পছন্দ হয়, যতটুকু পছন্দ হয় নিতে পারবেন।
এই দেখেন নিতে পারবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, একশো আশি কার্টুন মাল থাকবে।
একশো আশি আশি কার্টুন মাল আছে,
এই দেখেন ওয়াও, এই দেখেন, এই দেখেন চমৎকার সব কালেকশন থাকবে, সবচাইতে রানিং মাল থাকবে।
একদম আশি কার্টুন, আপনার একশো আশিতে আপনার তেরোটা আর্টিকেল থাকবে। এটা সবচেয়ে রানিং মাল, সবচেয়ে রানিং মাল এটা। তারপরে যেটা, হ্যাঁ
এই দেখেন সবচাইতে রানিং মাল নাকি,
হ্যাঁ একশো আশি কার্টুন মাল আছে। যারা আপনার এক ডিজাইনে পাঁচ ছয় কার্টুন নেবেন তাদের জন্য সম্ভব, আর যারা এক ডিজাইনে ছয় জোড়া নেবেন তাদের জন্য সম্ভব।
তাদের জন্য সম্ভব থাকতেছে একদম।
যারা এই মালটা নেবেন তাদের জন্য বেশি করে মালটা নেবেন, যেমন বিশ তিরিশ কার্টুন হোলসেলার যারা আছে, যারা বিশ তিরিশ কার্টুন নেবেন তাদের জন্য বিশেষ ছাড় আছে। আর যারা আপনার কিছু অল্প তাদের জন্য কোন রকম আমি ছাড় দিব না, আপনার ভিডিও দেখে আসলে তার জন্য।
আচ্ছা, খালি বললে হবে যে ভিডিও দেখে আসছে নাকি?
হ্যাঁ, তারপর জেন্টসের এই বেল মাল, তারপর এই যে এটা কালোর ভিতরে সব আপডেট মাল,
এই দেখেন বেল মাল থাকতেছে। এই দেখেন কালোর ভিতরে চমৎকার থাকতেছে দেখেন।
এই যে আপার মাল,
এই যে একদম হুবহুব চামড়া কোয়ালিটি নাকি, বাবরের ভিতর থেকে।
হ্যাঁ বাবরের, এটা বাবরের, হ্যাঁ বাবরের
এই দেখেন বাবরের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ। এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে।
এই একটা মাল আছে।
এটা কি চায়না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়ায়। আবার বললেন যে ঈদের পরে নতুন নতুন কালেকশন দিয়ে ভরে ফেলাইছেন একদম।
হ্যাঁ ভাই, কিছু কালেকশন আসছে যেগুলো আপনাদের দেখানো প্রয়োজন মনে করলাম, তাই ভাবলাম যে আপনাদের দেখাই।
আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দিবেন,
জুরাইন আলম মার্কেট, আপনার একচল্লিশ নং দোকান। আপনি আলম মার্কেট আইসা আমাকে কল দিলে আমি আপনাকে রিসিভ করতে পারবো। যাত্রাবাড়ি সদরঘাট যেখান থেকে আসেন এখান থেকে আসতে পারবেন, রিক্সার মাধ্যমে, বাসের মাধ্যমে, লেগুনার মাধ্যমে।
মানে একদম সহজ যেটা আর কি।
একদম জুয়েল ভাই, অনেকে আসে চিনে না, এখান থেকে যে ডালটা দিয়ে নামবেন আপনারা, নাইমা এই যে সেকেন্ড গেট, ফার্স্ট গেটের পর সেকেন্ড গেট আমার গেট, এই কেচি গেট, এটা হলো প্রথম মার্কেট।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 এই কেসি গেট মানে মার্কেটের দ্বিতীয় গেট।
ডাল দিয়ে নেমে আইসা ফার্স্ট কেচি গেটের পর সেকেন্ড কেচি গেটটাতে দেখলে এই যে আমার দোকানের ইয়া অন্ধকার করতে আসি, দেখা যাবে না, আশা করি বুঝে নিবেন কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার দোকান, এই যে
আচ্ছা আচ্ছা, মানে দুই নাম্বার তিন নাম্বার দোকান যেটা থাকতেছে, দুই নাম্বার গেটের তিন নাম্বার দোকান নাকি?
আর মানুষ সবুজ কালার ব্যানার, হ্যাঁ একচল্লিশ নম্বর দোকান। আপনার লাস্টে দুইশো চোদ্দ বা সাতষট্টিতে কল দিলে আমাদের পেয়ে যাবেন।
একদম দেখেন আসলেই কিন্তু এই অবস্থা দেখতে পারবেন, অন্য কোনো দোকানে এইভাবে দেখতে পারবেন না একদম।
হ্যাঁ না
মানে এত পরিমাণের মাল খালি এই দোকানে ছাড়া অন্য কোনো দোকানে এইভাবে দেখতে পারবেন না যে এইভাবে সাজানো ছিটানো আছে একদম।
সহজ।
আচ্ছা, বাইসের যারা আসতে পারবে না তারা কিভাবে এই প্রোডাক্টগুলি নিবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপে দেখা যায় আমরা স্যাম্পল পাঠিয়ে দিব মাস্টার কার্টুনগুলো, ওগুলো দেখে দেখে আপনার যা লাগে তা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
কিছু লেডিস মাল আসছে, ওগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা, মানে এগুলি কি একদম নতুন
এগুলো পুরো মাস্টার কার্টুন মাল, একদম নতুন মাল, এগুলো রানিং মাল, নতুন মাল
ভাই? এগুলি কি একদম স্বর্ণের ইয়া প্লেট দিছেন নাকি?
না, গোল্ডেন, এটা গোল্ডেন মাল, এগুলো আপনার অ্যাভেলেবেল।
গোল্ডেন মাল যেগুলি থাকতেছে, এই দেখেন একেবারে।
হ্যাঁ কালার আছে তেরোটা আর্টিকেল টোটাল।
এইসব ডিজাইন তো এর আগে কোনো ভিডিওতে দেখিনি আমি।
না না দেখেন এগুলো ছিল সব জায়গায় ছিল না।
এই দেখেন চমৎকার থাকতেছে, মনে হবে যে স্বর্ণের একটা প্লেটের জুতা পরতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার তেরোটা আর্টিকেল আসছে, এগুলো মাল আসছে আপনার আমার টোটাল একশো আশি কার্টন, বুঝতে পারছেন?
একশো আশি কার্টুন, এই যে এগুলি সব থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তেরোটা আর্টিকেল,
এই দেখেন তেরোটা আর্টিকেল থাকতেছে,
একশো আশি, একশো আশি কার্টন আসে। আপনার কোম্পানি রেটের থেকে জোড়া আশি, নব্বই, একশো দশ, একশো পর্যন্ত টাকা ছাড় আছে। কোম্পানি রেট তিনশো তিরিশ পার জোড়ায়, কোম্পানি রেট তিনশো তিরিশ টাকা।
মানে পার জোড়ায়। আর আপনি
আপনার আমার এখানে বিভিন্ন আর্টিকেল আশি, নব্বই, একশো, একশো দশ টাকা এই পর্যন্ত ছাড় আছে।
ছাড় আছে, প্রত্যেক জোড়ায় ছাড় থাকবে,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা জোড়া আপনারা একশো আশি টাকা, একশো দশ টাকা, আশি টাকা, নব্বই টাকা এই পর্যন্ত ছাড় আছে আপনারা জোড়া প্রতি।
মানে জোড়া প্রতি থাকতেছে আর কি।
মাস্টার কার্টুন যারা নেবেন, যারা হোলসেলার, আশা করি তাদের মাল চেনা আছে, এই কোম্পানি মাল তারা বিক্রি করছে আগে পরে, কারণ এটা রানিং মাল সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এই মাল নিয়ে দুই দুই টাকা লাভ করতে পারবেন, কারণ এটা মার্কেটে তিনশো তিরিশ টাকা বর্তমান।
তিনশো তিরিশ টাকা বর্তমান থাকতেছে,
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা বর্তমান রেট। ওইখান থেকে আমি আপনাদের আশি, নব্বই, একশো দশ, একশো পর্যন্ত আপনাদের ছাড় দিতে পারবো, পার জোড়া ছাড় দিতে পারবো।
পার জোড়ায় ছাড় থাকবে একদম। আচ্ছা,
এগুলো আপনার আহ যে এক ডিজাইনের যদি আপনি পাঁচ কার্টন চান, পাঁচ কার্টনও দিতে পারবো। যদি বলেন যে এক কার্টনে দেন, এক কার্টনে দিতে পারবো। যদি বলেন ছয় জোড়া দেন, ছয় জোড়া দিতে পারবো।
কোনো সমস্যা নাই,
টেম্পার আছে মালের, টেম্পার নিয়ে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা মালের টেম্পার আছে।
একদম দেখেন ফুল টেম্পার থাকবে, ফুল টেম্পার নাকি?
দেখেন ফুল টেম্পার থাকবে মালের। এই যে ফুলের ভিতরে এগুলো আর্টিকেল, হ্যাঁ
এগুলি থাকতেছে ফুলের ভিতরে নাকি? এই যে এগুলি থাকবে ফুলের ভিতরে, একদম চমৎকার সব ফুলগুলি থাকতেছে।
ফুলের ভিতরে এগুলো মালগুলো রেট বেশি, তারপরও আপনাদের আমাদের সবসময় এগুলো মাল যারা চিনে, তারা যারা হোলসেল বিক্রি করে তারা জানে এই মালগুলো কেমন রানিং মাল।
মানে বিক্রি করে কি মজা পাবে। আচ্ছা, তারপর এই দেখেন ফুল ছাড়া থাকতেছে, এই দেখেন গহনা ডিজাইন যেটা বলে আর কি, গহনা ডিজাইনের ভিতরে থাকতেছে, চমৎকার একদম।
তারপর আপনার ফুল ছাড়া কিছু মাল আছে, ফুল ছাড়া যেমন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এগুলো ফুল ছাড়া।
এই প্রত্যেক জোড়ায় আশি নব্বই একশো টাকা পর্যন্ত, একশো দশ টাকা পর্যন্ত ছাড় পাবে।
এইসব ডিজাইন আপনার, হ্যাঁ আর্টিকেল আর্টিকেল হ্যাঁ আর্টিকেল আছে যেগুলো গুলো আপনার বিভিন্ন রেটের, যেমন আশি টাকা আপনি ছাড় পাইতেছেন জোড়ায়, আবার কিছু আর্টিকেল পাচ্ছেন নব্বই টাকা, কিছু পাচ্ছেন একশো দশ টাকা, এরকম আপনি ছাড় পাইতেছেন।
আচ্ছা, তারপর
আর এগুলোরই আবার খোলা মাল আমরা ভাঙছি, কিছু খুচরা পার্টি আমাদের আসে যারা মনে, হ্যাঁ হ্যাঁ ওগুলো আমরা কার্টুন ভেঙে ফেলে।
খোলা মাল, মানে কার্টুন ভাঙ্গা ফেলানো যে মালগুলি থাকতেছে,
কিছু পার্টিরা আসে যারা ছয় জোড়া এফোর্ড করতে পারেন এক ডিজাইনের, তারা করে আপনার মিলানো, তারা প্রত্যেকটা মাল মিলায় চায়, যেমন এক ডজনের ভিতরে আপনার তিন আর্টিকেল চায়, তো আমরা এই জন্য ভেঙে দিই যেন তারা তিন চার আর্টিকেল মিলিয়ে নিতে পারে। তো এখানে এগুলো খুলে দিছি, যারা
এই দেখেন এগুলি সব খোলা থাকতেছে নাকি?
হ্যাঁ যারা খোলা নিতে চায় তারা খোলা নিতে পারবে, আর যারা ইনটেক চায় তারা ইনটেক নিতে পারবে।
যাই ইনটেক নিতে পারবে। আচ্ছা, খোলাটার প্রাইস কিরকম পড়বে?
সেম সেম দাম, সেম দাম। হ্যাঁ জাস্ট ওনাদের এরা আমাদের একটা সার্ভিস প্রোভাইড করা, আর কিছু না।
সেমই ওই হিসাবে কম পড়বে।
যে যারা কম চায় যে আমি বিশ জোড়া মালের ভিতরে আমি চার ডিজাইন চাবো, পাঁচ ডিজাইন চাবো, তাদের জন্য। আর যারা তো মাস টাকা নেবে তারা তো মাস টাকা নেবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর সেম এই কোম্পানির মালগুলো, এগুলো হ্যাঁ এগুলো আমি ইনটেক মাল বিক্রি করি, আবার খোলাটাও বিক্রি করি।
ইন্ডিয়ান কোম্পানিগুলি থাকতেছে, দেখেন খোলাটা কত পড়বে, ইনটেক গুলি কত পড়বে?
খোলাটা আপনার সেম ক্যাটাগরি, এটার সাথে এটা এক। আমরা যে যেমন ইনটেকটা বেচি দুশো বিশ টাকা,
ইনটেকটা দুইশো বিশ টাকা, মাস্টার কার্টুন যেটা
হ্যাঁ আর মাস্টার কার্টুন যেটা, আর এটা বক্স ছাড়া যেটা আমরা বিক্রি করতেছি সেটা দশ টাকা কমে বিক্রি করতেছি দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা থাকবে আর কি।
হ্যাঁ, আর এগুলো আসলে হয় কি, আমার কিছু যেমন আপনার ভিডিও আপলোড দিতে দেরি হয়, তো দেখা যায় আমার মাল থাকে না অনেক সময়, এটা কম দামি, যেমন এই যে একটা মাল আছে দুইশো টাকা জোড়া।
জি জি দুইশো টাকা জোড়া
এখন এটা যদি আমার এক হাজার পেয়ার আছে, এগারো এক হাজার পেয়ার যদি আমার এক সপ্তাহ শেষ হয়ে যায়, পরের সপ্তাহে যে আসবে উনি তার এই মালটা পাইবো না, ভিন্ন দামের ভিন্ন আর্টিকেল পাইবো।
পাইবো না।
তো দেখা যায় যেন একটু রেটটা আপ ডাউন হয়, তারা মাথা রেখে আসবেন, কিন্তু বেশি না, দুইশো দশ দশ বিশ, হ্যাঁ হ্যাঁ একটু মাথায় রাখবেন, দুইশো দশ দুইশো বিশ এই হাইস্ট, লেডিস মাল এর উপরে যায় না।
প্রত্যেকটাই সবগুলি রেট আপ ডাউন হবে, যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট ওইভাবে রেটগুলো আপ ডাউন হইতেই থাকে। আচ্ছা, তারপরে যে এই সাইডে অনেকগুলি থাকতেছে কি, ওরে ভাই আংটা মাল থাকতেছে, এই যে চেন মাল টাই মাল থাকতেছে, দেখেন চমৎকার।
তারপর তারপর এই যে এইগুলো আছে আংটা মাল, চেন মাল, টাই মাল। হুম, এই চেন মাল সবচেয়ে রানিং মাল, এই মালটা চেন মালটা।
আচ্ছা, এই যে চেন মালটা থাকতেছে, এই দেখেন,
হ্যাঁ, তারপর বেল মাল, ড্রাগনের এই যে মালগুলো দেখছেন উচ্চ হিলের, এগুলো মনে আপডেট মাল।
এই যে ড্রাগনের এই মালগুলি থাকতেছে একদম
মার্কেটে মার্কেটেও মাল আছে, আমাদের মার্কেটে মোটামুটি পিউ মালের দোকান আছে দশটা, আর সর্বপ্রথম দোকানটা আমাদের।
একদম আপডেট দশটা
এই আমরা এখন পিউ মালটা এই আলম মার্কেটে বিক্রি করা শুরু করি। তো আমাদের দেখা দেখি আমাদের কিছু হকাররা এখন এখন দোকানদার দিয়ে দোকান হয়ে গেছে, তো ওরাও কিছু মাল বিক্রি করে।
সর্বপ্রথম।
তো যারা কমে চায় কমেও পাইবেন।
জি জি,
তো আমার আশা, হ্যাঁ ওই কোয়ালিটির।
মার্কেটে ঘুরলে পাবেন, কিন্তু ওটা ওই কোয়ালিটিরই মাল,
আপনি দেখা যায় আপনি আমার এখানে আসবেন, আইসা বলবেন ভাই দশ টাকা কমে যাচ্ছে, নেন সমস্যা নেই, কিন্তু দয়া করে কমেন্টে বলবেন না যে আলম মার্কেটে মাল খারাপ। আবার নিবেন আপনারা কম দামি মাল তো মাল তো খারাপ করবে, এটা নিয়ে আমাদের হ্যাবিট নেই।
মাল তো খারাপ হবে, এটা প্রাইজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, জেন্টসের মালগুলো দেখেন,
ইয়া এই দেখেন, এই দেখেন
দেখেন একদম আপডেট মাল।
জেমসের থাকতেছে চমৎকার দেখেন।
মার্কেট রেট হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো বিশ টাকা। আমরা বিক্রি করতে আসছি তিনশো দশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা, একদম জোড়া একশো টাকা আপনার ডিসকাউন্ট আছে, একশো দশ টাকা, একশো বিশ টাকা আছে।
আচ্ছা একদম। আচ্ছা,
আর আপনার যেমন লেডিস বাচ্চা যেমন বিভিন্ন কোয়ালিটির আছে, এই আর্টিকেলটা এগুলো দুশো দশ টাকা বাচ্চাদের, অনলি দুশো দশ টাকা।
এই যে বাচ্চাদের এগুলি কত করে পড়বে? অনলি দুইশো দশ টাকা থাকবে,
আর আপনার এটা বড়টা পড়বে দুশো বিশ টাকা, বড়টা হলো যে এটা,
দুইশো বিশ টাকা। এই যে এটা হবে বড়টা দুইশো বিশ।
হ্যাঁ এটা হলো বড় দুশো বিশ টাকা। আর্টিকেল আছে, ভিন্ন ভিন্ন আর্টিকেল আছে, যেমন একটা আর্টিকেল দেখালাম, এরপর এই একটা আর্টিকেল আছে,
আচ্ছা, এই দেখেন একটা থাকতেছে, এই যে একটা থাকতেছে, চমৎকার সব আর্টিকেল গুলো থাকতেছে কিন্তু দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে।
এই দেখেন সব আপডেট আর্টিকেল। পুরো রোজার মাস আশা করি যারা আসেন তারা তো দেখছেন যে পুরো মার্কেটে কি আর্টিকেল ছিল আর আমার কাছে কি আর্টিকেল ছিল। আপনার ভিডিও দেখে গেলাম অনেক পার্টি আসে, তারা দেখছে পুরো মার্কেটে মাল নাই, কিন্তু আমার এখানে বর্তমান রানিং মাল সব মাল, কোনো পুরান মাল নাই, স্টক লটের কোনো মাল নাই।
আচ্ছা, ভরপুর মাল থাকতেছে একদম। এই দেখেন
জেমসের মাল, এটা বাবরের মাল, বাবরের আমার কাছে হ্যাঁ বিভিন্ন আর্টিকেলের মাল আছে, মাস্টার কার্টুনও আছে, ইনটেকও আছে, খোলাও আছে।
বাবরের মাল থাকতেছে এটা। এই দেখেন কালোর ভিতরে থাকতেছে চমৎকার কিন্তু,
এটা কালার আছে দুইটা, চকলেট কালার, কালো কালার।
চকলেট প্লাস কালো থাকবে।
হ্যাঁ এই যে এগুলো ইনটেকও আছে, খোলা আছে।
এই দেখেন
ওই যে খোলার মাত্র কারণ একটাই যে আমরা আমাদের কিছু খুচরা পার্টিদের জন্য এটা খুলি, হ্যাঁ তারা।
মানে অল্প কিছু করে প্রোডাক্টটাই তাদের জন্য আর কি এটা থাকতেছে।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য তো সুবিধাটা আছেই, তারা ইনটেক বা ইনটেক নিতে পারবেন। লেডিসের ভিতরে আরো অনেক আর্টিকেল আছে দেখেন,
এই যে লেডিসের ভিতরে একদম আপডেট নাকি?
এটা একদম আপডেট মাল।
এই দেখেন জরি একটা থাকতেছে একদম ট্রান্সপারেন্ট যে সোলটা থাকতেছে নাকি?
হ্যাঁ হুম, মাল তো সবার কাছে আছে ভাই, মালের মতো মাল কজনের কাছে আছে?
এই দেখেন, এই দেখেন চমৎকার দেখেন।
আপনি একশো আশি করে মাল পাবেন, কিন্তু ওগুলো স্টক, ওগুলো আপনার জাতা দিলে, যেমন আমি একটা মাল জাতা দিই ভাঙবে না, হ্যাঁ আর এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ, হয়তো বা এক সপ্তাহ পর আর থাকবে না।
এই দেখেন জাতা কোনাগোটা দিলেই কিন্তু একটা অন্যরকম টেম্পার এক সপ্তাহ থাকবে।
তোরা যারা নেয় তারা নিয়ে অলরেডি আটকে আছে।
এই দেখেন
আর আমাদের মাল নিয়ে তো বাইরে এখনো ফোন দেয়।
এ দেখেন সব আপডেট মাল।
এই দেখেন চমৎকার থাকতেছে। এগুলির দাম কত পড়বে ভাই?
এগুলো বেল দুশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা থাকবে বেল।
হ্যাঁ, আর দুই ফিতা যেগুলো আছে দুশো দশ, দুশো বিশ, দুশো পনেরো এরকম রেট, বিভিন্ন আর্টিকেলে বিভিন্ন রেট। এ দেখেন আর্টিকেল
এই দেখেন আর্টিকেল গুলো থাকতেছে চমৎকার মাশাআল্লাহ।
প্রত্যেকটা এই মাল। আগে যখন প্রথম প্রথম যখন আমরা কম দামি মাল বিক্রি করতাম একশো নব্বই, একশো আশি, তখন ছিল বি মাল, আর এখন হলো পুরো এ মাল।
বি মাল, এ মাল,
হ্যাঁ, বইলাই বিক্রি করি, তখনও বলতাম যে এগুলো বি মাল, এখনো বলছি এগুলো এ মাল। যখন যেটা বলবো যেটা বলবো ওইটাই সঠিক।
এ মাল থাকবে, মানে যা থাকবে তাই।
তাই হ্যাঁ, এই যে দুই ফিতারে যেগুলো,
আচ্ছা, এই যে দুই ফিতার ভিতর থাকবে, চমৎকার। এগুলি
এগুলো আপনি ইনটেকও নিতে পারবেন, খোলাও নিতে পারবেন।
ইনটেকেও থাকবে, খোলাও থাকবে।
হ্যাঁ, যেভাবে চান সেভাবে দিতে পারবো।
আচ্ছা,
আর্টিকেল অনেকগুলো আছে। খোলা মালটা আসলে আপনারা যারা সাইজ মিলিয়ে নিতে চান তারা পারবেন। আবার যা হ্যাঁ, আবার যদি বলেন যে আমি খোলা ইনটেক নিব, সেটাও পারবেন।
তারা পারবে,
তবে আপনার সবভাবে নিতে পারবেন।
মানে সবভাবেই নিতে পারবেন। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
প্রত্যেকটা আর্টিকেলের বিভিন্ন বিভিন্ন আর্টিকেল আছে। জেমস মালগুলো
আচ্ছা, এই ছেলেটার এটা কত পড়বে?
ছেলেদের ভিন্ন রেট, যেমন বাবুর রেট আমরা বিক্রি করতেছি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ,
হ্যাঁ, এই যে এই মালগুলো আমরা বিক্রি করতেছি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
আর এটা যেমন বিক্রি করতেছি তিনশো দশ, বিশ, তিরিশ টাকা।
আচ্ছা,
আবার এগুলো বিক্রি করতেছি দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
আর এটা বিক্রি করতেছি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
তারপরে একটা মাল আছে, এটা আপনার ওখানে কালার আছে তিনটা কালার। এটা হ্যাঁ, এটা বিক্রি করতেছি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
তিনটা কালার থাকবে, অনলি দুইশো বিশ টাকা।
তিনটা কালার আছে, এগুলো যে সাইজ চান সাইজ দিতে পারবো, ওটার জন্য নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা আচ্ছা,
এই যে
এই দেখেন চমৎকার থাকতেছে, দুইশো তিরিশ টাকা থাকবে,
দুশো তিরিশ টাকা। হ্যাঁ, তারপর এটার ভিতরে বেল আছে, বেলও সেম দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা থাকতেছে। এই দেখেন,
হুম,
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম, এগুলি পয়রা মজা পাবে একদম।
কালার আছে তিনটা। হ্যাঁ, বাবরের মাল সবাই চিনে, তারা জান আইডিয়া আছে মাল কেমন হয়, ওটার জন্য নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা,
বেলের ভিতরে আরো কোয়ালিটি আছে, এসব কোয়ালিটি সবসময় থাকে না, মাল শেষ হয়ে যায়। তো যারা দেখবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করে হয় আসবেন, না ফোনে নিয়ে নেবেন।
ফোনে নিয়ে নিবেন, নাহলে এগুলি কিন্তু স্টক একদম শেষ হয়ে যায়।
দুটো একটা, হ্যাঁ সবসময় আসে না এগুলো, এসব কোয়ালিটি তো দেখেনি যারা আমার রেগুলার পার্টি আছে তারা জানে,
আচ্ছা, এই দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকতেছে, হিউজ কালেকশন থাকতেছে।
বুঝতে পারছেন? এগুলো আপনার সবসময় থাকে না।
আচ্ছা,
আর এখানে দেখা যায় মাস্টার কার্টুন যেগুলো মাল আছে, এগুলো আমার মাস্টার কার্টুন মাল, এগুলো চব্বিশ জোড়া কার্টুন, ছয় জোড়া বারো জোড়া করে দিতে পারবো।
এই যে এগুলি
যেমন এই মালটার তিনটা কালার আছে, হ্যাঁ এই মালটার তিনটা কালার আছে, চকলেট, লাল, কালো।
ছয় জোড়া বারো জোড়া করে, এই দেখেন চমৎকার। এগুলি কত করে পড়বে?
এগুলো দুশো বিশ টাকা। আর এটা খোলা ছিল কিছু, এখন নাই আপাতত, খোলাটা বিক্রি করছি দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা,
হ্যাঁ, যেমন এটা আছে, এটা আপনার দুশো পনেরো টাকা রাখা যাবে।
দুইশো পনেরো টাকা রাখা যাবে,
হ্যাঁ, আবার এটা আছে দুশো টাকা রাখা যাবে, দুশো টাকা রাখা যাবে।
দুইশো টাকা রাখা যাবে। এই দেখেন
এই যে এগুলো আপনার প্রত্যেকটা মাল আপডেট মাল, এগুলো হলো দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা থাকবে,
হ্যাঁ, দুশো দশ টাকা রাখা যাবে। এই যে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
ইনটেক মালগুলো যেগুলো আছে ওগুলো আপনারা আমি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যারা নক দিবেন তারা তাই আমি ইমোতে পাঠিয়ে দিব ছবিগুলো, ওগুলো আপনারা অর্ডার দিতে পারবেন। আর খোলা মাল নিতে হলে আপনাদের হয় আসতে হবে, আর না ভিডিও কলে আপনারা এভারেজে বলে দেবেন ভাই লেডিস মাল লাগবে আমার দশ জোড়া, বেল মাল লাগবে দশ জোড়া, জেন্টস মাল লাগবে পঞ্চাশ জোড়া, এভাবে হবে। কিন্তু যে এক জোড়া এক জোড়া করে হ্যাঁ ওটা টাফ হয়ে যায়।
এক জোড়া এক জোড়া করে এটা হবে না।
হ্যাঁ, এগুলো আছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
আচ্ছা, অনলি দুইশো বিশ,
তারপর আপনার এগুলো আছে দুইশো বিশ, নতুন আর্টিকেল দেখেন,
দুইশো বিশ। এই চমৎকার দেখেন, এগুলো ডিজাইন দেখলে শান্তি একদম, একদম জরি সোল্টের ভিতরে থাকতেছে, আপারের ভিতরে।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, তারপর বেলের ভিতরে একটা আপডেট মাল আছে,
একদম আপডেট
একদম আপডেট বেল,
বেলের ভিতরে। এটার দাম অনলি।
এটা দুশো বিশ টাকা। আমার জেমসের কালেকশন, এগুলো সবসময়, হ্যাঁ এগুলো চব্বিশ জোড়া কারণ প্রত্যেকটা আর্টিকেল।
এই যে এগুলি সব জেন্টসের কালেকশন থাকতেছে একদম, প্রত্যেকটা আর্টিকেল থাকতেছে।
এই যে এটা আমি আপনাকে খোলাও দেখেছি যে ইনটেক আমার দুইটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো আপনার চব্বিশ জোড়া কার্টুন, আপনার ছয় জোড়া বারো জোড়া করে নিতে পারবেন।
এই দেখ চব্বিশ জোড়া কার্টুন থাকতেছে
তারপরে এটা হলো ফাইভ স্টার, এই আপারটা রানিং মাল সবচেয়ে। দুই ফিতার ভিতরে যারা নেবেন দুই ফিতা কালার আছে, আর্টিকেল আছে, এগুলো হ্যাঁ এগুলো আপনার থাকতেছে, এগুলো মাসটা কোনো প্রত্যেকটা মালের কালার দুইটা।
একদম। এই দেখ বিভিন্ন ইয়ার ভিতর থাকতেছে। আচ্ছা, এগুলো হবে মাস্টার কার্টুন, সম্পূর্ণ মাস্টার কার্টুনের ভিতরে থাকতেছে। এগুলির দাম কত পড়বে?
এগুলো হলো আপনার মাসটা কার্টুনও দুশো চল্লিশ টাকা, খোলাও দুশো চল্লিশ টাকা একদম।
একদম
আর এগুলো কিছু বেলমাল আছে, বেলমাল যখন তিনটা কালার, যে তিনটা কালার কথা বলছিলাম।
তিনটা কালার থাকতেছে।
হ্যাঁ, আর এই যে বাচ্চা মাল আছে, কিছু বাচ্চা মালগুলো আপনাকে দেখাই।
বাচ্চা মাল, এই দেখ, এই হিউজ বাচ্চা মাল থাকতেছে দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ হিউজ আছে এখানে পুরো লোড।
এই দেখেন মাশাআল্লাহ।
এটা জেন্টসের এক চার মাল, এক চার মালের খুব চাহিদা।
এটার দাম কত পড়বে?
এক চার এটা দুশো ত্রিশ টাকা, আর এগুলো দুশো দশ টাকা।
দুইশো তিরিশ।
হ্যাঁ, আপনার এখানে লেডিস আছে দুশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা থাকতেছে।
হ্যাঁ, পাথরের মাল, এগুলো সব আপডেট মাল। যারা যারা মাল কিনে তারা সাধারণত জানে থাকে হ্যাঁ এগুলো কোন ধরনের মাল।
এই দেখেন একেবারে আপডেট, মূলত জানে একদম। আচ্ছা,
তারপর ড্রাগনের একটা মাল আছে আপনার জন্য আপডেট।
এই যে এরকম কার্টুনের ভিতর থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে সব আপডেট মাল,
এই যে সব আপডেট মাল থাকতেছে একদম।
প্রত্যেকটা মাল কালার আছে, আর্টিকেল আছে।
এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে। এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো দুশো বিশ টাকা রানিং মাল, যেটা যেটা আমি সবার লাস্টে রাখছি, এটা হলো যে পাথরের মাল।
মাত্র
বর্তমানে পাথরের, হ্যাঁ এর কালার থাকে দুইটা তিনটা কালার আছে, গোল্ডেন, কালো আর গোলাপি।
পাথরের একদম লাইট কালারের যেগুলো থাকতেছে।
এ দেখেন মাল,
এই দেখেন চমৎকার থাকতেছে একদম,
গোলাপিও আছে। এটা হলো সবচেয়ে এই সময় এটা সবচেয়ে রানিং মাল, এটা সবচেয়ে ভালো মাল।
সবচাইতে ভালো মাল থাকতেছে একদম।
হ্যাঁ, এটা কালারও আছে, কালো কালারও আছে, এই তিনটা কালার অ্যাভেলেবেল। এই মালটা হলো আপনার দুশো তিরিশ টাকা, এটা কোম্পানির রেট দুশো নব্বই টাকা।
দুইশো তিরিশ টাকা থাকবে, দুইশো নব্বই টাকা থাকবে,
এটার ভিতর আরেকটা আছে বেল, যেটা যেটা এটা হলো আপনার কোম্পানির রেট তিনশো বিশ টাকা, আমরা বিক্রি করতেছি দুশো তিরিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, আপনার জোড়া প্রতি প্রত্যেকটা মালে দুইশো দুইশো নব্বই তিনশো এরকম রেটের মাল আমরা দুশো আশি, দুশো বিশ, দুশো ত্রিশ এগুলো বিক্রি করতেছি।
আচ্ছা,
আপনার জোড়া প্রতি আশি টাকা সত্তর টাকা ডিফারেন্স আছে।
এরকম থাকতেছে আর কি,
আর এখান থেকেও আপনারা চাইলে ডিফারেন্স করতে পারবেন।
ডিফারেন্স থাকবে।
যেমন হলো কিছু ওই পাশে কিছু কম দামি মাল আছে, তারা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কখনো বলবো না কোন মাল খারাপ কোন মাল ভালো।
আচ্ছা,
আপনারা আসবেন, আপনারা নিজের ইচ্ছা নেবেন, যেটা ভালো লাগে নেবেন। একশো আশির মালও আছে এই মার্কেটে, আমার কাছে দুশো দশেরও মাল আছে। কিন্তু যেটা আপনি বলেন একটা কথা আছে না, গুড় যত দিবেন মিষ্টি তত পাবেন, এরকম বিষয়।
দুইশো দশেরও থাকতেছে একদম।